Hi, welcome to my channel. তাহলে আজকের আমি ভিডিওটা শুরু করছি। প্রথমে বলে নিই, ভিডিওটা সবাই দেখবেন আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে নেবেন, নতুনরা সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের আমি আমার বক্তব্যে চলে আসছি। স্বাভাবিক আমার কন্টেন্ট যে, তাকে নিয়েই কথা বলবো। ভাই আর বোন, এখন এটাই তো কন্টেন্ট। হরিহর আত্মা, এরা একে অপরের ভালো চায়, একে অপরকে হেল্প করে এবং একে অপরকে ছাড়া এরা সময় কাটাতে পারে না অ্যাকচুয়ালি। কারণ একটা ভালো জিনিস দেখলাম, কৃষাণু স্কুলে যাচ্ছে টোটো করে। দেখো সব দিকেই নিশ্চিন্ত, টোটোতে বসে সুন্দর, বাবা পাশে বসে, দীপের বাবা সুন্দর নিয়ে যাচ্ছে, আরেকজন সঙ্গে শেয়ার করে, সম্ভবত সেও একই স্কুলে পড়ে, একেবারে নিশ্চিন্ত। বাইকে যেতে গেলে যে টেনশনটা হয়, বয়স্ক লোক বাইক চালায়, বাচ্চাটাকে নিয়ে যায়, সেইখানে এই ব্যবস্থাটা একদম ঠিক। যথারীতি ওদের আজকের মেন আইটেম কি? চিংড়ি মাছ। চিংড়ি মাছ ভাপা, চিংড়ি মাছ শাক দিয়ে, প্লাস ডিমের ঝোল। ভালো আইটেম, বেশ অনেক রকম আইটেম, অনেক দিন পর হলো দেখলাম আমরা, নিজেদের জন্য অ্যাকচুয়ালি, বাইরের কেউ আসেনি, এরা খেলো। কিন্তু সেই যথারীতি মা ছেলে, বাবা নেই, বাবা একসঙ্গে খেতে বসেন না, খুব কম, খুব কম, আমরা দেখতেই পাই না। আর বাচ্চাটার খাওয়া বিশেষ দেখায় না, এক সকালে জলখাবার ছাড়া তো আমরা দেখতেই পাই না। দুপুরের খাওয়া নিয়ে কেন ওটা ভিডিও করতে একটু ক্লিপ সেগুলো কি দেখাতে পারে না কে জানে। যাই হোক, পিকনিক পিকনিক বলে দুই একদিন দেখায়, কিন্তু রেগুলার বেসিসে যখন নিজেদের খাবার দাবার দেখাচ্ছে তাহলে ওদের নয় কেন, এটা হলো কথা। তারপরে যাই হোক হলো, হওয়ার পর ছাদে ঘোরাঘুরি হলো বাচ্চাটাকে নিয়ে, কারণ ওটা তো মেইন পার্ট, মেইন পার্টটা দেখাতেই হবে। সময় কাটানো বাচ্চাটাকে নিয়ে, খানিকটা ভিডিও লেন্থটাকে বাড়ানো, সেরম কিছু নেই। আর লাস্টলি হচ্ছে মার্কেটিং, যেটা নিয়ে বলতে আসবো। সন্ধেবেলায় মার্কেটিংয়ে গেল বাবার ছেলে, বলল যে নিজেদের জন্য মার্কেটিং না, অন্য কারোর জন্য মার্কেটিং। কী কিনলো দেখলাম, বাড়ি এসে দেখলো, দোকানেও দেখিয়েছে। যাই হোক, বাড়ি এসে মার্কেটিং যেটা যখন দেখালো আমরা দেখলাম দুইটো শাড়ি আর একটা টি শার্ট, এটাই দেখালো। তারপরে যেটা বলে থাকে যেরকম, এর আগেও আমরা দেখেছিলাম পুজোর সময় মার্কেটিংয়ের সময় দুটো শাড়ি, এখন বলবো না, ওটা সারপ্রাইজিং, গেস হবে অনেক রকম। কিসের জন্য গেস করতে যাব? তোমার টাকা, তোমার টাকায় তুমি কিনবে, তোমার টাকায় তুমি কাউকে গিফট দেবে, কাকে দেবে, এগুলো আমরা কেন গেস করতে যাব? অ্যাকচুয়ালি এটা হলো কথা, কারণ আমাদের তো গেস করার দরকার নেই। এইটা দিয়ে তুমি খানিকটা ভিউজ কামাবার চেষ্টা করছো, ওইটা নিয়ে আমরা গেস করবো না, অনেকে অনেক রকম, তারপর সেটা নিয়ে লোকের কৌতূহল হবে, দরকার নেই। তোমার জিনিস তোমার ব্যাপার, তুমি করো গিয়ে, যখন দেখাবে ঠিকই দেখতে পাবো, না দেখালে দেখবো না, এই তো হলো পরিষ্কার কথা। আর দেখাবে যেহেতু আমরা জানি, কাজেই ওটা নিয়ে চিন্তা করার কিছু নেই, যখন দেখাবে তখন জেনে যাব। গেসিংয়ের মধ্যে নেই, ওইটা আর করবোই না, কারণ যার যা জিনিস সে তার মতো দেবে, আমাদের গেস করার কি প্রয়োজন আছে, তাই না? আগে তবু কৌতূহল ছিল, ভেবেছিলাম টিনা হয়তো আসবে, কিন্তু যখন টিনাই আসবে না, তো কাজেই তো আমাদের গেস করার কোনো প্রয়োজন নেই। তোমার যাকে ইচ্ছে তাকে দাও, গেস করে কি হবে? আমাদের এখন কৌতূহলটা টোটালি কিষাণুকে নিয়ে, কিষাণুকে দেখি, কিষাণুর কি হলো, কিষাণুর কি হবে, বাস। এছাড়া আর আমাদের কোনো কৌতূহল নেই অ্যাকচুয়ালি। দীপের বিয়ে হলো না কি হলো দেখার দরকার নেই, সে তার বয়স অনুযায়ী, ইচ্ছা অনুযায়ী, পছন্দ অনুযায়ী যখন ইচ্ছে তখন করবে, তার লাইফ সে কাটাবে, তার ব্যাপার, আমাদের এখানে ঢোকাবার কোনো দরকার নেই। ব্যাপারটা হচ্ছে জাস্ট এখন মানে অ্যাটেনশনটা টোটালি কিষাণুর ওপর, কিষাণুর ভালো থাকা, কিষাণুর খারাপ থাকা, ঠিক আছে। কিষাণু যে এখন খারাপ আছে সেটা কথা বলছি না, সেটা আমি বলবোও না, কারণ সমালোচনা করতে বসেছি তো, ভালো খারাপ দেখলে বুঝি। ভালোই আছে ও, খারাপ নেই, কিন্তু মাকে বাদ দিয়ে নয়, এটা হলো টোটাল কথা, মাকে বাদ দিয়ে নয়। ভালো এখানেও আছে, ভালো ওখানেও থাকবে। কাজেই ওই যে একটা কথা আমরা শুনেছিলাম আমাদের চোপার মুখে, ছেলে যাতে বাবাকেও পায় মাকেও পায়, কতটা ইন্ডিভিজুয়াল থেকে এই ধরনের কথা বলা যায়, ওই বয়সী একটা মেয়ের মুখে আমরা শুনেছিলাম। সেলফিশের মতো বলেনি ছেলে শুধু আমার, কখনো বলেনি, ব্যাস। কাজেই আমরা সেই ব্যবস্থাটাই দেখতে চাই। ছেলে মাকেও জানবে, বাবাকে কেন শুধু জানবে? বাবা ভালো, নো ডাউট ভালো, তাতে কোনো মানে আমাদের আপত্তি নেই, বাবাও নিশ্চয়ই থাকুক, কিন্তু মাকে বাদ দিয়ে নয়। মা যদি চায় তাহলে মার কাছেও থাকবে, আর যদি এখানে প্রশ্ন নেই, মা চায় এটা আমরা বুঝি, এটা আমরা বুঝি, কিন্তু মায়ের অভিব্যক্তিটা কম, কারণ মা বুঝে গেছে যে আমি চাইলেই পাবো না, আমাকে লড়াই করেই জিততে হবে। এটা হলো মার দিকের কথা, কারণ বাবা যেটা অনায়াসে পেয়ে গেছে মা সেটা পাবে না, অথচ মার নিজেরই বেশি অধিকার, তাই না? এটাই অবাক লাগে যে মা ছাড়া কিষাণুর অস্তিত্বই না থাকার কথা, সেই মার কাছেই কিষাণু যেতে পারছে না বা মা কিষাণুকে পায়নি, এটা হলো আসল কথা। এই একটা জায়গায় আমার দীপকে অপছন্দ বা দীপের প্রতি আমার বিদ্বেষ, এটা বলা যেতে পারে। কারণ এতটাও সেলফিশ, স্বার্থপরতা ভালো না। কারোর সাথে তুমি নাই থাকতে পারো, কিন্তু তার অধিকারকে তুমি কেড়ে নিতে পারো না। অ্যাকচুয়ালি এটা হলো কথা, অধিকারের মর্যাদা দিতেই হবে, সেটা যে পর্যায়েই যাক। তোমার লাইফ তুমি যেমন খুশি কাটাও, ওর লাইফ ও যেমন খুশি কাটাক, কিন্তু ছেলের উপর যেন ন্যায্য বিচারটা হয়, ছেলে যেন তার সঠিক অধিকারটা পায়। হ্যাঁ, এই যে ছেলেকে বোঝানো হচ্ছে মা খারাপ, মা বাজে, মা ছেলেকে ছেড়ে গেছে, এটা তো সঠিক নয়। এইটাই হলো আমাদের প্রমাণ করার উদ্দেশ্য। দীপের সঙ্গে মিলে কয়েকজন ক্রিয়েটার মিলে চেষ্টা করছে একটা মেয়েকে, মা জাতিকে নোংরা বলার, কিন্তু তারা একবারও ভাবছে না এই পজিশনে থাকলে তারা কি করতো। অ্যাকচুয়ালি আমার এটাই হচ্ছে কথা, কারোর উপর ব্যক্তিগত রাগ নেই, কিন্তু আমি সবাইকে বলবো, এমনকি আমাদের ওই দ্বীপের বা এজেন্ট দিদিকেও বলবো, এই পজিশনে রেখে, আমি বলছি না নিজের ক্যারেক্টারের মধ্যে ঢুকে থেকে, আমরা তো প্রত্যেকে আলাদা, আমাদের কি চয়েস, আমাদের কি নেচার সেটা বাদ দিয়ে টিনার মতো পরিস্থিতিতে ঢুকে, চোপার পরিস্থিতিতে ঢুকে নিজেকে বসিয়ে চিন্তা করা, সেই পজিশনে থেকে সে কি করতো। হ্যাঁ, যে এই অবস্থায় নিজের ছেলেটাকে না নিয়ে যদি সে চলে আসতো বা তাকে না নিতে দেওয়া হতো, তাহলে সে কি করতো অ্যাকচুয়ালি, তাই না? এইটাকে বোঝা উচিত, এটাকে বোঝা উচিত। কারণ এটা বোঝার প্রথম কাজটাই ছিল আমাদের দ্বীপের, তার স্বামীর, সেটা সেই বোঝেনি, তাহলে বাইরের লোক কী করে বুঝবে? তাহলে বাইরের লোকের কাছে এক্সপেকটেশনটা কোথায়? এক্সপেকটেশনই নেই। ওই জন্যই টিনা পাথরের মতো হয়ে গেছে আমাদের চোপা। ওর অভিব্যক্তিটাই কয়েকটা খাওয়া দাওয়া কেনাকাটার মধ্যে নিজেকে আটকে রেখেছে, ও ভেতরের যে অভিব্যক্তি সেটা চেপে রেখেছে। হয়তো যেদিনকে ওর কার্যসিদ্ধি হবে সেদিন হয়তো সেটা আউটবাস্ট করবে, সেই দিনটার জন্য ওয়েট করে আছি আমরা, অ্যাকচুয়ালি সেই দিনটার জন্য ওয়েট করে আছি। ভিডিওটা আজকে একটু ছোটোই বানালাম, কারণ আজকেই আমি ফেরত যাব কলকাতায়।
তারপর রেগুলার বেসিসে আবার কাল থেকে ঠিকঠাক সব ভিডিও আসবে। বোঝোই তো, একটু জার্নি করলে যা হয়, একটু স্ট্রেস আছে, একটু পরিশ্রম আছে, সবটাই আছে। ঠিক আছে, তবু তার মধ্যেখানে সময় করে ভিডিওগুলো দেখেই ভিডিও করতে হচ্ছে, না দেখে তো করতে পারবো না। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার চেষ্টা করবো আর একটা কোনো ছোটো ভিডিও বা শর্টস দিতে। বাই।